প্রবেশপথটা কত সুন্দর করে সাজানো হয়েছে, সত্যি অসাধারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, নবাবগঞ্জ মানেই নতুন নতুন রেস্টুরেন্টের আবিষ্কার। কিছুদিন পর পরই কিন্তু নবাবগঞ্জে সুন্দর সুন্দর রেস্টুরেন্টের উদ্বোধন হয়। নবাবগঞ্জে আজকেও একটি সুন্দর মনোরম পরিবেশে একটি রেস্টুরেন্ট উদ্বোধন করা হলো। এই রেস্টুরেন্টটির নাম দেওয়া হয়েছে গোল্ডেন রেসিপি। গোল্ডেন রেসিপির ভেতরে একটু যাওয়ার চেষ্টা করব। ওপর দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আমি আপনাদেরকে সুন্দর মতো দেখানোর চেষ্টা করছি। দেখুন, নতুন নতুন রেস্টুরেন্টের আবিষ্কার হচ্ছে। দেখুন, প্রবেশপথটা কত সুন্দর করে সাজানো হয়েছে, সত্যি অসাধারণ। আপনি সিঁড়ির এক ধাপ এক ধাপ করে যতটাই উপরে যাবেন আপনি অবাক হবেন এবং বিস্মিত হবেন দেখে যে কত সুন্দর একটি রেস্টুরেন্ট। তো চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। সিঁড়ি দিয়ে উপরে উঠলেই কিন্তু আপনারা হাতের ডান পাশে সুন্দর একটি ন্যাচারাল ভিউ পেয়ে যাবেন। এখানে আপনারা যদি বসেন, এখান থেকে নিচের যে দৃশ্যগুলো সেগুলো খুব সহজেই আপনারা দেখতে পাবেন। এখান থেকে কিন্তু রাস্তাটা দেখা যাচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করব। আমি এখন দোতলায় চলে এসেছি। দোতলা থেকে আপনারা নিচে কিন্তু খুব সহজেই রাস্তাটা দেখতে পাবেন। আজকে এটির উদ্বোধন করা হলো। তো আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন, সবাইকে জানিয়ে দিন নবাবগঞ্জে আরও একটি রেস্টুরেন্টের উদ্বোধন হয়ে গেল। আর এটির লোকেশন হচ্ছে Nawabganj Kashimpur Nimtala, golden recipe restaurant. আমি একটু ভেতরে যাওয়ার চেষ্টা করব হল রুমটাতে। হল রুমটা কিন্তু আরও সুন্দর করে সাজানো হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক গেস্ট ইতিমধ্যেই চলে এসেছে। আজকে উদ্বোধন, দেখতে পাচ্ছি একেবারে হাউসফুল, ভেতরে কিন্তু কানায় কানায় ভর্তি। অসাধারণ ডেকোরেশনগুলো এতটাই সুন্দর করে করা হয়েছে, আপনি এখানে আসলে কিছু সময়ের জন্য হলেও হারিয়ে যাবেন এক মনোরম পরিবেশে। দেখুন অনেক গেস্ট কিন্তু চলে এসেছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সবাইকে রিকোয়েস্ট করে বলবো, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন, আর এই রেস্টুরেন্টটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে আমাদের নবাবগঞ্জে আরও একটি সুন্দর রেস্টুরেন্ট হয়েছে। চা বাড়ি রেস্টুরেন্টের ওনার তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ভাই ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এই যে রেস্টুরেন্টটা দেখে আপনার কেমন লাগছে?
জি জি জি, অবশ্যই ভাই, খুব সুন্দর লাগছে ভাই।
আপনাদের সাথে কম্পিটিশন দিয়ে কিন্তু
না না, এখানে অ্যাকচুয়ালি কোনো কম্পিটিশনের কথা না, আমরা হচ্ছে সবাই এই ফ্রেন্ড সার্কেল, তো আমাদের তো কম্পিটিশনের কোনো কিছু নাই।
বুঝছেন, এটাই ভাই।
তো যাই হোক, আমি বলবো আপনাদের চা বাড়িটা যেমনটাই নাম করেছে দোহার নবাবগঞ্জের মধ্যে ভালো মানের একটি রেস্টুরেন্ট, ঠিক গোল্ডেন রেসিপি আমরা চাই এটিও নাম করা একটা রেস্টুরেন্ট হয়ে উঠুক।
জি, আমি অবশ্যই চাই যে আমার যারা আমাদের এটা দিচ্ছে তারা ওনার তারাও খুব যাতে ভালো করতে পারে। Thank you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের রেস্টুরেন্টের মানে কি কোনো অফার চলছে একটু জানেন?
এই জুন মাস, পুরা জুন মাস 10%।
প্রতিটা ফুডের উপর 10% ডিসকাউন্ট।
জি জি।
সম্মানিত সুধী ভিউয়ার্স, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি জুন মাস পুরো মাসটা জুড়েই কিন্তু এখানে ডিসকাউন্ট থাকবে 10%। লোকেশনটি আমি আরেকবার জানিয়ে দিচ্ছি, এটি হচ্ছে নবাবগঞ্জ কাশিমপুর নিমতলা। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ডিএনটিভির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।